নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখুন কালকের ঝড়ে, কাল সারাদিন সারা রাত ঝড়ে যে সকালবেলা উঠে দেখি দেখুন চতুর্দিকে গাছপালা সব ভেঙে গেছে, আমার রান্নাঘরও ভেঙে গেছে। আমি দুদিন ভিডিও দিতে পারবো না, আপনাদেরকে দেখাচ্ছি আমার সেই ছোট্ট রান্নাঘর ঠিক কীরকম ভেঙে গেছে। দেখুন চলুন দেখাবো। আমার রান্নাঘরটা ভেঙে যাওয়ার জন্য খুব মন খারাপ, আমি কী করে ভিডিও বানাবো। দেখুন রান্নাঘরটা পুরো ভেঙে গেছে, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের কাছে ভিডিও পাঠাতে পারিনি। দেখুন আমি রান্নাঘরটাকে সারাই সারিয়ে মেরামত করে আপনাদের কাছে ভিডিওগুলো পাঠাবো। আপনারা কিভাবে আমি সারাবো আপনারা বলুন। আমার খুব কষ্ট লাগছে যে আমার এই রান্নাঘরটা পুরো ভেঙে উড়ে গেছে। দেখুন চতুর্দিকে পেপার ছিঁড়ে গেছে, আর আমি এই ঝড়টা হবে বলে তার জন্য নিচে সাদা পেপারটা পেতে রেখে দিয়েছিলাম। নিচের মাটিটা দেখুন শুকনো আছে, কিন্তু চারপাশ পুরো ছিঁড়ে ঝুলে গেছে, যার কারণে আমি ভিডিওগুলো পাঠাতে পারিনি আর ভিডিও বানাতেও পারিনি। দেখুন দেখুন আমার রান্নাঘরের পাশে যে একটু বাড়ি আছে সেখানে একটু আমি সবজি লাগাই। দেখুন সেই ঝড়ে কী অবস্থা হয়ে গেছে। এখানে শাকগুলো দেখুন, দেখুন সব লিপটে গেছে। বন্ধুরা ছিল সব পড়ে গেছে। কত গাছে ছোটো ছোটো আম ছিল,
মানে কি বলতো, ঝমঝমিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি হবে। তবে
আমগুলো একটু একটু লাল লাল হয়ে গেছে। আর চাল কুমড়া গাছ একদম শুয়ে গেছে মাটি, কুমড়া গাছ, এসব চিচিঙ্গা গাছও একদমও পড়ে গেছে।
এটা কি গাছ? এটা কি গাছ?
এটা চাল কুমড়া
কেলান দিব দাঁড়া করি।
ঠান্ডা কেন? ঠান্ডা কেন? ভুঁড়িটা পড়ু, এইটা পড়ু, এটা পড়ছে না, এইটা পড়ু, ওইটা পড়ছে না, হ্যাঁ এটা পেন্টু পড়ছে না, দাদা পেন্টু পড়ছে।
যা গাছে আম দেখুন। দেখুন আমার রান্নাঘরের পেছনে যে আম গাছটা ছিল তাতে সব আম ঝরে পড়েছে, আমগুলো একটু পেকে পেকে গেছে। আর বাড়িতে দেখ আমি যেসব সবজিগুলো লাগিয়েছিলাম সব ঝড়ে উল্টে উল্টে পাল্টে গেছে।
কোথায় বাবা কোথায় গেল?
আজকের এই ভাঙা রান্নাঘরটি আপনাদেরকে দেখালাম। দেখুন তাহলে বন্ধুরা, আজকে এই রান্নাঘরটা আমি পরিষ্কার করে ভালো করে সারিয়ে আপনাদের কাছে ভালো রান্নার ভিডিও আপলোড করব। তার আগে তো পারবো না। আপনারা এই দুঃখের সময় ওই অসময়ে রান্নাঘরটা যাতে ভালোভাবে সারাতে পারি, মেরামত করতে পারি, আমার পাশে থেকো। আর কীভাবে সারাবো আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এই দুঃখের বিষয় বা মানে অসময়ে এই রান্নাঘরটা ভেঙে যাওয়ার মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করেও জানাবেন কেমন করে আমি এই রান্নাঘরটাকে মেরামত করব। পাশে থাকবেন।